মালয়েশিয়ার মাটিতে গতকাল শনিবার থেকে চলছে অনূর্ধ্ব ১৯ মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। দ্বিতীয় দিনে প্রথম ম্যাচেই সর্বনিম্ন রানে অল আউটের বিশ্ব রেকর্ড গড়ে আয়োজক দেশের মেয়েরা। শ্রীলঙ্কার বিপক্ষে তারা মাত্র ২৩ রানে অল আউট হয়েছে, যা মেয়েদের যে কোনো পর্যায়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন রানে গুটিয়ে যাওয়ার রেকর্ড। আর এই টি-টোয়েন্টি বিশ্বকাপ হিসেবে দ্বিতীয় সর্বনিম্ন। ছেলেদের অনূর্ধ্ব ১৯ টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন ২২ রানে অল আউট হওয়ার লজ্জার নজির রয়েছে স্কটল্যান্ডের, যা কোনো পর্যায়ে ছেলে ও মেয়ে উভয় সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্ব আসরের সর্বনিম্ন। অন্যদিকে এতদিন নারী জাতীয় দল কিংবা বয়সভিত্তিক টি-টোয়েন্টিতে বিশ্বকাপের সবচেয়ে কম রানে আউট হওয়ার রেকর্ডে ছিল জিম্বাবুয়ের, তারা ২৫ রানে আউট হয়েছিল। সেই রেকর্ড ভেঙে ২৩ রানে অল আউট হওয়ার একটি কীর্তি গড়ে বর্তমানে নারী টি-টোয়েন্টি অনূর্ধ্ব ১৯ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ মালয়েশিয়া। এবং এই রেকর্ড শ্রীলঙ্কা অত্যন্ত সুন্দর খেলে এবং শ্রীলঙ্কা তারা জয় ছিনিয়ে নেয় এই সুন্দরভাবে এবং শুভ উদ্বোধনের মাধ্যমে তারা টুর্নামেন্টটি শুরু করেছে। শ্রীলঙ্কার পরবর্তী ম্যাচের আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।